ও দিশা, কি দিয়েছে তোমাকে স্কুল থেকে? কোথায় বিস্কুট দেখি?
এই দেখো।
এ বাবা, এরকম করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে ঠাকুরের ইচ্ছায় সবাই ভালো আছি। সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি। চলো একটু গরম জল খাবো। সকালবেলাটা প্রতিদিন একটু গরম জল খেলে না ভালো লাগে শরীরটা। তো হালকা করে গরম জল করেছি, তার সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে আমি খাবো এটা। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 7:45। আজকে একটু দেরি করে উঠেছি, কারণ আজ তো স্কুল ছুটি, 23শে জানুয়ারি। আর এদিকে দেখো দিশা ঘুমাচ্ছে। তারপরে দিশাকে ঘুম থেকে তুলে বিছানা শুদ্ধ গুছিয়ে ফেলেছি। সবথেকে সকালের বড় ঝামেলার কাজ হচ্ছে বিছানা গোছ করা। আবার দুটো ঘরের বিছানা গোছ করতে মাথাটা ঘুরিয়ে যায় জানো তো। ওরা <clears throat> দিশা ওই ঘরে শুয়েছিল, এই ঘরে চলে এসেছে। এবার এই ঘরের বিছানাটা তুলবো, ডাকছি উঠছে না। ওই ঘর থেকে ডেকে ডেকে তুলে তুলে এই ঘরে আসলো, আবার এই ঘর থেকে তুলতে হচ্ছে। এবার কী করা যাবে?
কি রে দিশা, আজকে কি খাবি টিফিনে?
রুটি রুটি।
রুটি। কি দিয়ে খাবি, জ্যাম দিয়ে না বাটার দিয়ে?
সঙ্গে।
জ্যাম দিয়ে? বাবা,
আর বাটার দিয়ে, বাটার দিয়ে।
দুটো দিয়ে খাবি? চলো তোমার ইচ্ছাটাই পূরণ করি। এই যে আমাদের ব্রেড,
আর এইটা আমাদের বেড।
দীপ দিশা দুজনেই খাবে।
দুজনেই খাবো।
মা খাবে না?
খাবো।
খাবে। চলো।
তোমার মুখ দেখো, তোমার মুখ।
তারপর দেখো দুজনে চলে যাচ্ছে উপরে। দিশা কীভাবে উঠছে দেখো। তো ওরা একটু উপরে চলে যাক, সেই সুযোগে আমি রান্নাটা বসিয়ে দিই।
চলো রান্নাটা এবার বসিয়ে নেই, আর কি করা যাবে। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপির তরকারি করব, আর দেখি কি করি। চলো লাউ কেটেছি, একটু লাউয়ের ডাল করেছি। চলো রান্নাটা সেরে ফেলি।
রীতিমতো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এসেছে একটু আখের রস। আখের রস এসেছে, তো ছেলে তো আখের রস খেতে একটু বেশিই পছন্দ করে, যখনই আসে সেই দিনই খাবে, মানে যখন যেদিনই আসে মানে তখনই খাওয়া চাই ওর। আর দিশা তো খায় না, দিশার কথা বাদই দিলাম, ও যাচ্ছে কিন্তু ও খায় না। তো ওকে তাই ডাকছি যে ঘরে কলা আছে, কলা দেবো, আয় খাবি আয়। এই দেখো বাপস চলে আসবে, এই দেখো যে ডেকেছি চলে আসছে। আর দীপকে পয়সা দিয়ে দিয়েছি, ওর মতো 10 টাকার খাবে কিনে, তো এই আর কি। তো যাই হোক চলো এবার দিশাকে কলা দিতে হবে, ওকে বলেছি যখন প্রমিস করেছি তো দিতে তো হবেই, তাই না? বাড়িতে একটা কলা ছিল, এই যে ফ্রিজের উপরে রাখা আছে। বলছি আঙুর খাবি? বলছে না এখন কলা খাবো। তো রীতিমতো কলাটা দিতে হচ্ছে। আর ওদিকে দীপ আখের রস খাচ্ছে। সারাদিন এদেরকে সামলাতে সামলাতেই আমার সারাদিন কেটে যায়, কোথা দিয়ে যে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। আমার নিজের শরীরে নিজের খেয়াল রাখতে পারি না যে কখন স্নান করলাম, কখন ঘুমালাম, কখন খেলাম, আমি নিজেও জানি না। টাইম বাই টাইম সব করে নিয়ে ফেলতে হয়। তো দুজনের পেছনেই একজনকে চাই, সেটা হচ্ছে আমি। তারপর তো সংসারের কাজ আছে, তাই না? নিজে ছাড়াতে পারছে না, বলছে ছাড়িয়ে দাও। আবার নেল পালিশও পরেছে হাতে, দেখেছো? যে যা পরাবে পরিয়ে নেবে, নেল পালিশ টেল পালিশ। তো মাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, মা পরবো বা কিছু।
ঠিক আছে।
তুই মুছে গেছে।
তোমার বই কিনে দিয়েছি, তুমি পড়েছো?
না।
কেন পড়োনি? ওনার পড়াচ্ছি দেখো।
মামা উঠিয়ে দাও, মা উঠিয়ে দাও।
মাঝে মাঝে ভাবি যে একটু পার্লারে যাবো জানো তো, কিন্তু ওই ভাবাটা ভাবাই রয়ে যায়, মানে যখন ভাবি তখনই ভাবাটা ভাবাই রয়ে যায়। এদিকে দেখো ছেলে মেয়ে বেরিয়ে পড়েছে, ওদের দিশার স্কুল থেকে ফোন করেছিল, মানে এই যে স্কুলে যায় খিচুড়ি স্কুলে, ওখান থেকে ফোন করেছিল যে স্কুলে পাঠাও, একটু কেক বিস্কুট দেওয়া হবে। তো ওরাও আনন্দে যাচ্ছে, মনের আনন্দে, তো দেবে কেক বিস্কুট। দু ভাই বোনে আনন্দে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, জানে আজকে দেবে, আজকে নেতাজি বার্থডে সেই জন্য দেবে। তো জানি স্কুল ছুটি, তা না ফোন করেছিল, বলছে ওদের দুজনকে পাঠিয়ে দাও, বিস্কুট আর লজেন দেওয়া হবে। সেই জন্য ওরাও বাচ্চা মানুষ আনন্দে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। যাই হোক ওরা চলে যাক, আমি এদিকে চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা একটু শেয়ার করে নিই। চলো বন্ধুরা, আজকে কী রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো, এদিকে আছে বাঁধাকপির তরকারি, বলেইছিলাম আগে, তো অনেকটা হয়েছে, হাফ বাঁধাকপি করেছি, সেটাই অনেকটা হয়েছে, দুজনের সংসারে ওবেলা একটু রয়ে যাবে। আর এদিকে শিমটা অনেকটা পড়ে আছে, শিম ভাজা করলাম। আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, ধনে পাতা বেটে সেটাকে চাটনি করেছি। আর এটা হচ্ছে লাউয়ের ডাল, লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের ডাল। লাউয়ের ডালটা বেশ টেস্টি হয়েছিল জানো তো। তো বাঁধাকপিটাও ভালো হয়েছিল, সবগুলোই ভালো হয়েছে, শুধু চাটনিটা একটু বেশি টক হয়ে গেছে, তেঁতুলটা একটু বেশি পড়ে গেছে, ওর তেঁতুলটা একটু কম দিলে ঠিক হয়ে যেত। তো আর কি করা যাবে, যাই হোক। এদিকে মেয়ে বলছে কি রান্না হয়েছে কি রান্না হয়েছে জিজ্ঞেস করছে।
উঠিয়ে দাও।
ও দিশা, কি দিয়েছে তোমাকে স্কুল থেকে? কোথায় বিস্কুট দেখি?
এই দেখো।
এ বাবা, এরকম করে দিয়েছে? তোমাকে কি দুটোই দিয়েছে নাকি?
না
একটা দাদা ভাইকে একটা, তোমাকে একটা।
খাও না খাবো।
কাটা খাচ্ছি দেখো, বোনকে কেটে, বোন দেখ কেটে দিচ্ছি, কাটা দিচ্ছি, কাটা।
দেখি কি নিয়েছিস, খোল হাতটা খোল।
এই দেখো,
আচ্ছা এদিকে তাকা, আমার দিকে তাকা।
এটা জমা ফুল আছে, কিছু হবে না।
আচ্ছা চলো,
এটা কিছু এটা হলো সবজি। বাহ বাহ,
কি করছো তুমি?
দাদা করছি সবাইকে।
আচ্ছা নম করো।
ঠাকুর।
হয়ে গেছে? টাটা করে দিছ?
হ্যাঁ, বাই বাই।
আচ্ছা, আমি বেরোই, আমাকে কি আটকে দেবে নাকি তুমি? হ্যাঁ হ্যাঁ, চলো।
না।
দেখলে তো দিশা কীরকম পুজো দিচ্ছে ছাদের মধ্যে। তো যাই হোক চলো, এদিকে দেখো একটা মানে চোঙা ভাজার প্যাকেট ছিল, ভাবলাম খাবো। তো আমি ভাবা আর খাওয়া তো একই জিনিস, তাই না? তো ভেবে খেতে বসে গেলাম। আর এদিকে আমার ছাঙা পুঙ্গাগুলো দেখো, ওরাও বসে পড়েছে লাইন দিয়ে। তো আমরা আগে ছোটোবেলায় 5টা আঙুলে এরকম 5টা ঢুকিয়ে ওরাও এখন করছে, মানে ছোটোবেলার কথা ওরা মনে করিয়ে দিচ্ছে, তাই না? তো এই যে পাঁচজনকে মানে পাঁচ, সরি পাঁচজনকে নয়, 5টা আঙুলের জন্য 5টা চোঙা ভাজা দিতে হবে। ওরা হাতে বানিয়ে দুজনে মিলে খেলবে, এটা হচ্ছে ওদের কথা। আর বাকি যা থাকবে তুমি খেয়ে নাও, মানে বাকি বেঁচে কুচে যদি দু চারটে থাকে সেটা আমার জন্য। তাহলে ভাবো, চিন্তা করো। তো যাই হোক চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো দীপের ওই ছোলার গাছটা একটু জল দেবো, তো বোতলে সিপি করে, এই ছোটো টব তো অল্প একটু জল দিলেই হয়ে যায়, তো তাই বোতলে সিপিয়ে করে একটু জল দিচ্ছি। এই যে 4টে ছোলা গাছই উঠে পড়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে ছোট্ট গাছে, মানে ছোট্ট টবে। তো এই যে অল্প একটু জল দিলেই মাটিটা ভিজে যায়, তাই আমি দিয়েছি বলে এবার দিবাড়ি করছে, ও দেবে। ও দিলে কতটা দেবে বলো তো? এমনি জল দিয়ে দিয়েছি, তার মধ্যে আরও দিলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, ছোলাটা পচে যেতে পারে, তাই না? তো যাই হোক চলো, এই যে বায়না ধরছে, ও দেবো, বোতল নিয়ে এসেছে দেখো। যাই হোক চলো আজকের মতো এইটুকু, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।